জানতে চাচ্ছেন যে আপু আপনি কোন হোটেলে উঠছেন, কত টাকা ভাড়া, কোথায় আছেন। তো আমি আসলে কক্সবাজারে আসছি, আমি প্রায় চোদ্দ পনেরো বছর পরে আসছি কক্সবাজারে। তো অনেক চেঞ্জ সবকিছু। আমরা আসলে রিসোর্টে উঠছি, সো আমি একটা ফ্ল্যাট বাসায় উঠছি আমরা। এটা আসলে সিকিউরিটি মনে হয়েছে। আমার হাজব্যান্ড অফিসের ট্যুরে অনেকবার আসছে, তো আমার হাজব্যান্ড বলছে এখানেই সেভ হবে, কারণ সেভেরও কিন্তু একটা ব্যাপার আছে, ঠিক আছে। হাজব্যান্ডের আসছে, বাচ্চা আসছে, ছোট ভাই আসছে। সো আমি রুমের টিউটোরিয়ালটা আপনাদেরকে দেখাবো যে আমাদের কত টাকা পড়ছে রুম রুম ভাড়া, আমরা কয়দিন ছিলাম। এটা আরেকটা ভিডিও তো বলবো, কারণ আমার হিসাব না করলে আমি বলতে পারবো না যে আমি কয়দিন আমার কত টাকা খরচ হয়েছে। তো আমি দেখাচ্ছি, যারা বড় ফ্যামিলি নিয়ে আসবেন, অনেক সময় হয় না যে বাচ্চাকে আপনার সিকিউরিটি ফিলের জন্য অন্য কোনো বাসায় দিতে চান না, মানে পাশে দিতে চান না রুমে। তো আমি আমার বাচ্চাকে নিয়ে অনেক কনসার্ন ভাই, আমি আমার বাচ্চাকে অন্য রুমে দিব, একটু পরপর যে আমি চেক করবো সেটা হবে না, আমার রাত্রে ঘুম আসবে না। সো আমি ভাবলাম যারা ফ্ল্যাট নেই, দুইটা রুম থাকবে, যে আমি একই জায়গায় থাকবো, আমি বাচ্চাকে দেখতে পারবো। সো এই যে রুমটা পুরাটা, এটা এটা হলো দুইটা মাস্টার বেড, দুইটা মাস্টার বেড আর ড্রয়িং ডাইনিং একটা বেড দেওয়া আছে ওদের। এটা হলো ফুল। এখানে আপনারা ইজিলি এখানে হ্যাঁ আপনারা ইজিলি এখানে তিনজন থাকতে পারবেন, তিনজন তিনজন ইজিলি ঘুমাইতে পারবেন। হাজব্যান্ড হবে, বাচ্চা বা বোনরা বা থাকে না, ওরকম থাকতে পারবেন। আর এটা হলো বারান্দা, বারান্দাটা দেখা দাও, কথা বলো তুমি, সমস্যা নেই। এখানে হলো এই যে একটা আলমারি দেওয়া আছে এই জায়গাটায়, এই যে আলমারিটা, আসো নিয়ে আসো। এই যে আপনার এখানে কাপড় রাখতে পারবেন, এগুলি করতে পারবেন এখানে। আমার প্রয়োজন হয় নাই, সো আমি অল্প কাপড় চোপড় নিয়ে আসছি, আমার প্রয়োজন হয় নাই, আমি রাখি না, আমার ব্যাগে রাখছি এখানে। আর এই তো মেয়েদের সবচেয়ে একদম ইম্পর্টেন্ট যেটা না হলেই না, সেটা হলো ড্রেসিং টেবিল। এখানে সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে। আর আমি যাচ্ছি আজকে বিচে, আমি দুই দিন পর বিচে যাচ্ছি দিনের বেলা, কারণ আমি কালকে পরশু দিন আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে, আমাদের ট্রেনের প্রবলেম হয়েছিল। সো ওইখান থেকে এসে খাওয়া দাওয়া করে বিচে গেছি রাতে। আর রাত্রে রাত্রে আসলে বিচের ফিলটা অন্যরকম, তো ওইখানেই ছিলাম, দিনের বেলা যাওয়া হয় না। এখন বাচ্চারা ডিমান্ড করছে যে তারা গোসল করবে, তারা সমুদ্রতে খেলবে। আর হ্যাঁ, পিছনে একটা ক্যাবিনেট আছে, এই যে ইচ্ছা করলে আপনারা এখানে জিনিসপত্র রাখতে পারেন, যে ফ্যামিলি। এই যে এখানে একটা ক্যাবিনেট আছে। আমি ভাবতেছি ঢাকায় গেলে আমার বাসায় ক্যাবিনেট করবো, এরকম একটা ক্যাবিনেট করবো, উপরে আসছে। তারপরে কি যে ওয়াশরুমটা, এখানে দুইটা ওয়াশরুম, একটা হলো কমন, একটা নর্মাল। বয়স্কদের অনেক সময় বয়স্করা তো বসতে চায় না এই জায়গাটায়। হ্যাঁ, অনেক সময় বয়স্ক যারা নামাজ পড়ে তারা কমোডে বসতে চায় না, নর্মাল একটা কমোড আছে। আর একটা বেডরুম দেখাচ্ছে এটা, এই যে বেডরুমটা, এটা এখানে, এখানেও আপনারা ইজিলি তিনজন ঘুমাতে পারবেন, তিনজন চারজন যেটাই হোক ঘুমাতে পারবেন। আপনারা যদি অনেকজন একসঙ্গে আসেন, যে ফ্রেন্ড সার্কেলটা আসতে চান বা ইয়ে করতে চান, তাহলে কিন্তু খরচটা অনেক কম পড়বে, আপনারা আনন্দ পাবেন অনেক। এই যে এখানে বারান্দা আছে, এই রুমে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে ড্রেসিং টেবিলটা, এই যে এখানে একটা ক্যাবিনেট আছে, এই যে আমার ভাই কাপড় চোপড় রাখছে এটাতে, ও এই যেখানে ক্যাবিনেট আছে। আর এই বারান্দাটা ওই বারান্দাটা একটা বারান্দা এখানে, ঠিক আছে? চার্জ দিতে পারবেন এখানে, মানে অনেক সুযোগ সুবিধা আছে। এই যে আমরা এখন বের হয়ে যাবো, আসবে এসে আমাদের রুম ক্লিন করে দিবে, পরিষ্কার টরিষ্কার করে দিবে। আর এখানে আবার একটা বেড আছে এই জায়গাটায়, ড্রয়িং ডাইনিংয়ের এখানে ওদের। এখানে আপনি যে দুজন মানুষ ঘুমাতে পারবেন, কিন্তু এখানে এসি নেই। এসি হলো ওই দুই রুমে, দুই রুমে এসি দেওয়া। আর এই তো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এখানে কিন্তু ফ্রিজ আছে। এই যে ফ্রিজ, আপনি ইচ্ছা করলে ফ্রিজে জিনিসপত্র রাখতে পারবেন। অনেকে আছে না যে ফ্যামিলি সহ আসে, অনেকদিন থাকতে চায়, তারা বাজার করে খেতে চায় এখানে, তো আপনারা বাজার করে খেতে পারবেন। বাচ্চা নিয়ে আসে, খিচুড়ি রান্নার ব্যাপার থাকে একটা, যে বাইরের খাবারটা বাচ্চারা খেতে পারে না, চায়ের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে। সো এই যে এটা পুরোটা রান্নাঘর, এখানে আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে রান্না বান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই রান্না বান্না করতে। এই যে আসুন, এখানে ক্যাবিনেট করা আছে জায়গাটার মধ্যে, হ্যাঁ। আর এই তো এখানে ডাইনিং স্পেস দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা বাইরে থেকে খাবার কিনে এনেও কিন্তু এখানে খেতে পারবেন। ওয়ান টাইম প্লেট, গ্লাস এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই তো ছিল আমাদের ফ্ল্যাটটা। আর এখানে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা আমি দেখাইলাম না, কারণ এটা নিচে কমর তো একটু ওয়ার্ড লাগে, দ্যাটস এই জন্য। আর এই যেখানে টিভিটা আছে এই জায়গাটার মধ্যে। তারপরে হলো এই যে সোফা দেওয়া আছে, আপনারা এখানে বসলে ইজিলি সুন্দর করে বসে বসে আড্ডা দিতে পারবেন, খাটের মধ্যে বসে আড্ডা দিতে পারবেন। আমি এখানে আসার পরে সবচেয়ে বেশি হলো আমার ফ্রেন্ডদেরকে আমি মিস করতেছি, because আমার ফ্রেন্ডরা আসলে এখানে অনেক বেশি আড্ডা দিতে পারতাম, রাত জাগতে পারতাম, গল্প করতে পারতাম। তো ওটা আর হয়ে ওঠে না। আমরা তিনজন মানুষ ঘুরি ফিরি আবার ঘুমায় যায়। মানে আপনার হলো কারোর সঙ্গে যদি আপনার গ্রুপ বেঁধে আসেন, গল্প আড্ডা এগুলো আসলে মানে মাইন্ড রিফ্রেশমেন্ট করে আর কি। আর এই তো এটার ভাড়া হলো আমরা এখন একুশ বাইশশো টাকা দিচ্ছি না, না পঁচিশশো, পঁচিশশো আমরা এখন এটার দিচ্ছি পঁচিশশো মেবি।
পঁচিশশো,
আর সিজনের সময় এটা পাঁচ, হ্যাঁ আট হাজার নয় হাজার না, যখন সিজন থাকবে এখন আট হাজার নয় হাজার টাকা এটার ভাড়া থাকবে।
আট হাজার।
তো আমরা আবার ট্রাই করি কি, কারণ এত তো টাকা পয়সা মানুষের থাকে না, হ্যাঁ সবারই একটা খরচ থাকে, একটা লিমিটেড একটা বাজেট থাকে। তো আমরা চেষ্টা করি যে একটু আনসিজন আসার জন্য। যদি আপনারা চিন্তা করেন যে না একটু আনসিজনে যাব, তাহলে কিন্তু খরচটা কমাইতে পারবেন। আবার এখানে ট্যুরিস্ট এরিয়া, তো ট্যুরিস্ট এরিয়ার জিনিসের প্রচুর দাম, আপনার এক টাকা জিনিস দুই টাকা নিবে। ধরেন যেটা পনেরো টাকার পরোটা আমরা খাচ্ছি তিরিশ টাকা দিয়ে, আমরা হলো ধরেন বিশ টাকার ভাজি খাচ্ছি তিরিশ টাকা দিয়ে, ঠিক না? তো অনেক খরচ, প্রতি বেলায় আমাদের মেবি যাচ্ছে এক হাজার টাকা দেড় হাজার টাকা এরকম করে যাচ্ছে, খাবারের উপর নির্ভর করতেছে। আমি আবার খাবারটা নিয়ে বাজেট কত কোথায় খরচ গেছে ওইটা নিয়ে আরেকটা ভিডিও মেক করবো, নেক্সট ভিডিও আসবে। Thank you so much সবাইকে।